Cinema megastar Shakib খানকে যে জায়গাটায় নিয়ে গেছে, আমি জানি না বরবাদের পরে কোন সিনেমায় শাকিব খানকে এরকমভাবে প্রেজেন্টেশন দেওয়া হবে। শাকিব ভাইকে যেভাবে আপ টু একদম টপ টু বাটন, তার ড্রেস আপ থেকে শুরু করে তার গ্রুমিং, তার মেকআপ, তার হেয়ার স্টাইল, তার হচ্ছে হ্যান্ড স্টাইল, মানে হ্যান্ড স্টাইল আমি জীবনে দেখি নাই, প্রথমবার দেখলাম যে ওনার নোকে শুদ্ধ হচ্ছে নানা রকম কিছু জিনিসপত্র পরে, মানে যেই লেভেলটা কিংবা যেই স্ট্যান্ডার্ডটা দিয়ে দেওয়া হয়েছে শাকিব ভাইকে, কিংবা যেভাবে দিয়ে দিয়েছে রিয়েল মিউজিক প্রোডাকশন কিংবা আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই, সো সব কিছু মিলিয়ে শাকিব ভাইয়ের এই প্রেজেন্টেশনটা কোন সিনেমাতে পরবর্তীভাবে দেখা যাবে এটা আসলে তাণ্ডব রিলিজ পেলে হয়তো আমরা বলতে পারবো, বাট আমি এখন পর্যন্ত টিল now বলতে পারি যে শাকিব ভাইকে যেভাবে মেহেদী হাসান হৃদয় স্ক্রিনে নিয়ে আসছে, আগে পরে শাকিব ভাইকে এরকমভাবে স্ক্রিনে কেউ আনতে পারেনি। একটু আনছিলাম আমাদের হিমেল আশরাফ ভাই, সেটা হচ্ছে প্রিয়তমা সিনেমা লাস্ট ফিফটিন মিনিটসে গিয়ে শাকিব ভাইয়ের লাস্ট তিন থেকে চার মিনিটের একটা সিন ছিল, সে বৃদ্ধ হয়ে গেছে, জাস্ট একটা আউটস্ট্যান্ডিং মেকআপ দেখাইছে। বাট বরবাদ সিনেমার রীতিমতো মেকআপের খেলা খেলে দেখাই দিছে, মানে লুকের একদম ফাটাফাটি অবস্থান তৈরি করে দিছে শাকিব খানের মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এলইডি প্রোডাকশন যারা কর্ণধার আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের ছাব্বিশ বছরের ক্যারিয়ারে বরবাদের মতো সিনেমা শাকিব খান একটিও পায়নি। সিরিয়াসলি বলছি, একটা বরবাদ শাকিব খানকে অনেক দূর নিয়ে গেছে। আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, বাট আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার তো আমি সেটা নই, আমি আসলে আমি একজন ভক্ত হিসেবে বলতে পারি যে বরবাদ সিনেমা শাকিব খানকে যে স্ট্যান্ডার্ডটা দিয়েছে, শাকিব ভাইকে যেই কমিউনিটি থাকে না, সাকিবিয়ানদের, শাকিব খানের একটা কমিউনিটি আছে সাকিবিয়ান, বাট সাকিবিয়ানদের কমিউনিটির বাহিরেও বরবাদ কিন্তু একটা হিউজ আকারের অডিয়েন্স ক্রিয়েট করে ফেলেছে শাকিব খানের সিনেমা। হিউজ থাকে না, আমরা যদি বলি যে নারাবত হয়তো পারে five thousand, ten thousand, no no more more not thousand is মানে K hundred K and two two hundred K, two lakhs plus, five lakh plus হচ্ছে অডিয়েন্স হচ্ছে বরবাদ ক্রিয়েট হয়ে গেছে সাকিবিয়ানদের বাহিরেও। আমি যদি ভুল না করে থাকি, সাকিবিয়ানদের বাহিরেও আমি ভুল না করে থাকলে সেভেন্টি পার্সেন্ট অডিয়েন্স সাকিবিয়ান না বরবাদের। আমি যদি ভুল না করে থাকি, বরবাদ সকল শ্রেণীর লোক, মেগাস্টার শাকিব খান কিন্তু বলেছে যে গুলিস্তান থেকে গুলশান সকল জায়গায় বরবাদের জয় জয়কার। True to be honest. So এটার জন্য কিন্তু একটা প্রেজেন্টেশন দিতে হয়েছে, এটার জন্য অনেক হার্ড ওয়ার্ক করতে হয়েছে মেগাস্টার শাকিব খানকে, এটার জন্য অনেক বেশি ফাইন্যান্স দিতে হয়েছে প্রডিউসারকে, এটার জন্য অনেক বেশি থিঙ্কিং থিঙ্ক করে চিন্তা চেতনা ধ্যান ধারণা নিয়ে শুটিং করতে হয়েছে ডিরেক্টরকে। সো সব কিছু মিলিয়ে একটা একটা দারুণ একটা কম্বিনেশনে, দারুণ একটা কোলাবোরেশনে একটা বরবাদ হয়েছে। এটা আমরা মানি বা না মানি, আমাদের মেগাস্টার শাকিব খানকে as a megastar as a megastar একজন মেগাস্টারের সিনেমা যেরকম থাকা উচিত, যেরকমভাবে হওয়া উচিত, যে কোয়ালিটি যে স্ট্যান্ডার্ড হওয়া উচিত, for the first time Borbaad cinema সেই কোয়ালিটি সেই স্ট্যান্ডার্ড শাকিব খানকে দিয়েছে। এর আগে বলে শাকিব খানকে এই স্ট্যান্ডার্ড এই কোয়ালিটি কোনো ডিরেক্টর কোনো প্রডিউসার এখন তো টিল now দিতে পারেনি। সেটা হোক শিকারি, সেটা হোক নবাব, সেটা হোক চালবাজ, সেটা হোক ভাইজান, সেটা হোক তুফান, সেটা হোক প্রিয়তমা, সেটা হোক whatever another movies, but for the first time Borbaad মুভিকে বরবাদ সিনেমা শাকিব ভাইকে যে স্ট্যান্ডার্ড, যে কোয়ালিটির দর্শক বা যে স্ট্যান্ডার্ড শাকিব ভাইকে দিছে, এটা আসলে মানতে হবে যে কোনো কোনো ডিরেক্টর আমার শাকিব ভাইয়ের এই ক্যারিয়ারে দিতে পারেনি। আমি জানি না এর সাথে আমার আপনারা কেউ অ্যাগ্রি হবেন কি হবেন না, বাট অ্যাগ্রি হলে হতে পারেন, না হলেও না হতে পারেন। যেটা সত্যি, যেটা বাস্তব, সেটা আমাকে বলতেই হবে। তাই না প্রিয় সাকিবিয়ানরা, এটাই সত্যি। বরবাদ যেভাবে শাকিব ভাইকে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে ওরকমভাবে আসলে আমি দেখি নাই কাউকে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে কিনা, আমি আসলে এখন পর্যন্ত পাই নাই, সিরিয়াসলি বলতেছি। শাকিব ভাইকে যে প্রেজেন্টেশনটা দেওয়া হয়েছে বরবাদে, শাকিব ভাইকেই এরকম প্রেজেন্টেশন কোনো সিনেমায় দেয় নাই। আমরা কলকাতার সিনেমাগুলো দেখছি যেগুলো হচ্ছে ইন্দো বাংলা, মানে জয়েন্ট ভেঞ্চার যেগুলো আমরা বলি, co production, whatever that, যেটাই বলি না কেন, আমরা আমরা শাকিব ভাইকে হয়তো স্লিম দেখেছি, শাকিব ভাই যে লিপস্টিক ইউজ করতে সেটা ন্যাচারাল লিপ, সে লিপে গানে সিং করেছে, লিপ সিং করেছে, এগুলো দেখেছি। শাকিব ভাই মুটিয়ে গেছে, মোটা ছিল, চিমিয়ে গেছে, সে মানে উনি ওয়েট অনেকটাই ইয়ে করেছে, লস করেছে, আমি এগুলো দেখেছি আমরা শিকারি, নবাব, চালবাজে। বাট শাকিব ভাইকে একটা দেশের স্টার, it's like আমাদের বাংলাদেশের মেগাস্টার কিংবা আমাদের মেগাস্টার, একজন মেগাস্টারের স্টারডম এরকমই হওয়া উচিত যেটা বরবাদ দেখিয়েছে, একজন মেগাস্টারের প্রেজেন্টেশন এরকমই হওয়া উচিত যেটা বরবাদ দেখিয়েছে, একজন মেগাস্টারের পারফরমেন্স এরকম হওয়া উচিত যেটা বরবাদ দেখিয়েছে। বরবাদ এ থেকে জেড পর্যন্ত শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, প্রত্যেকটা জায়গায় শাকিব খানকে যেভাবে ফোকাস দিয়েছে, প্রত্যেকটা জায়গায় শাকিব খানের গ্রুমিং থেকে শুরু করে dress up, hair hair cut, everything A to Z যেভাবে শাকিব খানকে বরবাদ কিংবা রিয়েল এনার্জি প্রোডাকশন প্রেজেন্টেশন দিয়েছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এর আগে বলে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার, কোনো ব্যক্তি শাকিব ভাইকে এরকমভাবে প্রেজেন্টেশন দিতে পারেনি। এই যে একটা স্ট্যান্ডার্ড, এই যে একটা কোয়ালিটি মেনটেন দেওয়া কিংবা একটা কোয়ালিটি ধরে দেওয়া, এটা আসলে শাকিব ভাই মেনটেন করতে ডেফিনেটলি আমাদের মেগাস্টার মেনটেন করতে পারবে। তাকে যে ডিরেক্টর, যে প্রডিউসার, যে ডিরেক্টর যেভাবে সে নাচাতে চায় সে সেভাবেই নাচে। সো I hope, আমি আশা করি আমাদের মেগাস্টার উনি ওনার নিশ্চয়ই উনি ওনার স্টারডমটা বোঝেন বুঝেন বাট হচ্ছে উনি খুবই মানে কি বলবো সলিড মাইন্ডের মানুষ, অ্যাজ লাইক থাকে না সলিড, মানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল একজন মানুষ। সো ওনাকে যে যেভাবে বোঝায়, যেভাবে মেনটেন করে, উনি এইভাবেই মেনটেন হয়। আপনারা হয়তো অনেকে ভাবেন যে শাকিব ভাই হয়তো বা কি বলে এটাকে, সিনেমার ডিরেক্টরের উপরে গিয়ে মাতব্বরি করে প্রডিউসারকে বলে আসলে এভাবে না, আপনি এভাবে বলেন, এভাবে করেন, ডিরেক্টরকে বলে তুই সর, আমি শট দেওয়াচ্ছি না, নেভার এভার। শাকিব ভাই যদি উনি যদি এগুলোই করতেন তাহলে আজকে উনি মেগাস্টার হতে পারতেন না, সিরিয়াসলি মেগাস্টার হতে পারতেন না। তো একটা স্টারের, একটা মেগাস্টারের তো আসলে এগুলোই থাকা উচিত, রাইট? সো ওই গুণাবলী, ওই ক্রাইটেরিয়া, ওই টাইটেল সব কিছু না শাকিব খান একাই ডিজার্ভ করে। বিশ্বাস করেন, অনেকে হচ্ছে আমাকে গালাগাল দেন যে আমি হচ্ছে শাকিব খানের চামচামি করি, এন করি দেন। দেখেন, চামচামি করব না কেন ভাই? কেন শাকিব খানের চামচামি আমি করব না সেটা রিজন দেখান। বাংলাদেশে কি আর কোনো স্টার আছে যে যাকে নিয়ে হচ্ছে র্যান্ডমলি কথা বলা যায়, যাকে নিয়ে র্যান্ডমলি কথা বলা যাবে শেষ হবে না? আছে কি একটা স্টার বলবেন আমাকে, আমি তার তার পুরো বায়োডাটা আমি পাঁচ মিনিটে শেষ করে দেবো। টোটাল এ টু জেড করা সিনেমা করছে আমি পাঁচ মিনিটে শেষ করে দিতে পারবো। তার তার মানে ওপেনিং থেকে এন্ড পর্যন্ত আমি পাঁচ মিনিটে ক্লোজ করে দেবো। আর Shakib Khan is a brand, it's a totally out of sight, out of mind. এই লোকটাকে নিয়ে কথা বললে দিন রাত চব্বিশ ঘন্টা মানে সব শেষ হয়ে যাবে, মোবাইল বন্ধ হয়ে যাবে, চার্জ শেষ হয়ে যাবে, ক্যামেরা ক্লোজ হয়ে যাবে, বাট ওনাকে নিয়ে কথা বলা, ওনাকে নিয়ে গবেষণা করা, ওনাকে নিয়ে রিসার্চ করা শেষ হবে না। সো আমি আসলে ধন্যবাদ দিতে চাই আমাদের বাংলার এটলি কুমার মেহেদী হাসান হৃদয় ভাইকে। অবশ্যই উনি প্রশংসার দাবিদার, উনি একটা ক্ল্যাপ পায়। আসলে বেসিক্যালি আমার তরফ থেকে আমি আসলে এরকম সিনেমাগুলো চাই অ্যাজ এ অডিয়েন্স হিসাবে, একজন ভক্ত হিসাবে। আর বিশেষ ক্ল্যাপটা আসলে সিনেমাটার যিনি প্রডিউসার আছেন, আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ণধার কিংবা যারা আছেন, আমার শ্রদ্ধেয় আমার আপু শাহরিন আপু এবং কি ওনার হাজব্যান্ড আমার, আমি যাকে দুলাভাই বলি, তারা অবশ্যই মানে অন্য মাইন্ডের মানুষ ভাই। তারা কোন মাইন্ডের মানুষ সেটা না হয় পরে বলবো, আরেকদিন বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।